ঘুরি গো বাবা, দারে দারে ঘুরি। আহ ছিলাম আমি রাজার মেয়ে, ও বাবা হইলাম যে ভিখারি গো, বাবা হইলাম যে ভিখারি।
হ্যালো
দুঃখের ডালি মাথায় লয়ে, ও বাবা পথে পথে ঘুরি গো, বাবা পথে।
হ্যালো,
হঠাৎ দম বন্ধ হয়ে গেল যে, পানি পিপাসায় কাতর হয়ে পড়ে গেল। দেখি, ইস, দেখছি জ্বর, সারা গত জ্বর এসেছে। দেখি তাকে আমি ভালো করতে পারি কিনা।
আহ তুমি তুমি আমাকে বাঁচালে বাবা, তুমি আমাকে বাঁচালে।
রেখা, রেখা, পানি আমি কোথাও পেলাম না রেখা। এ কি আপনি রেখাকে নিয়ে বসে আছেন?
তোদের খেদমত করার জন্য খোদা আমাকে পাঠিয়েছে।
তোমরা বিবাদ যাচ্ছ তাই না?
হ্যাঁ বাবা, আমরা আজ আশ্রয়হীন, সন্ধ্যা প্রায় ঘনিয়ে আছে, তাই আজকে রাতটার জন্য একটু আশ্রয় খুঁজছি বাবা।
ঠিক আছে, এসো আমার সাথে। ওম কালী, ওম কালী, ওম কালী।
হ্যালো।
বাঁচাও, বাঁচাও!
আমি মানুষ খাবো, আমি রক্ত খাবো। সুন্দরী, এখানে তোমাকে কেউ বাঁচাতে আসবে না।
না না ডাকাত, তুমি আমাকে যেতে দাও, আমাকে আমার প্রাসাদে ফিরে যেতে দাও।
না সুন্দরী, তোমাকে আমি যেতে দেবো না। তোমার সৌন্দর্য আমি খেয়ে ফেলবো।
না না দস্যু, আমি তোমাকে দুহাত অনুরোধ করে বলছি, তুমি আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও।
আমি মানুষ খাবো, আমি রক্ত খাবো। আমি তোমাকে ছেড়ে দেবো না। তুমি আমার রং মহলে এসো সুন্দরী, এসো বলছি, এসো বলছি।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। ছাড়ো হাত, ছাড়ো ডাকাত, ও ডাকাত ছেড়ে দাও মারে, ও ডাকাত ছেড়ে দাও আমারে। বাঁচাও,
আমি মানুষ, এসো বলছি সুন্দরী, এসো।
বাঁচাও! হাতে ধরি পায়ে পড়ি, ও ডাকাত যেতে দাও মারে, ও ডাকাত যেতে দাও আমারে। ওগো কে কোথায় আছো? আমাকে বাঁচাও!
তোমাকে কেউ বাঁচাবে না সুন্দরী, তোমাকে কেউ বাঁচাতে আসবে না। এসো বলছি।
ছেড়ে দাও বলছি।
না,
আমারি ইজ্জত নষ্ট করলে, ও ডাকাত ঠেকবে খোদা কাছে, ও ডাকাত ঠেকবে খোদার কাছে। বাঁচাও,
কেউ বাঁচাবে না সুন্দরী, এসব বলছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। তুমি আমার ধর্মে ও ডাকাত ধর্মের কাজ করো, ও ডাকাত ধর্মের কাজ করো।
আমার কোনো ধর্ম নয়, আমি শুধু মানুষ খাই আর রক্ত খাই। এসব বলছি সুন্দরী, এসব।
না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, বাঁচাও, বাঁচাও।
সাবধান জঙ্গলি,
কে তুই মানব?
আমি তোর জম, আমি তোকে হত্যা করতে এসেছি।
আমিও প্রস্তুত মানব। কে কাকে হত্যা করে দেখা যাবে।
বাঁচতে চাস এখান থেকে পালিয়ে যা।
পালিয়ে গেলাম।
কে তুমি? আর কেনই বা ডাকাতের দল তোমাকে আক্রমণ করছে?
আমি ভুবনকুর রাজ্যের উজির কন্যা, আমার নাম মর্জিনা। মামার বাড়ি থেকে ফেরার পথে এই দস্যু দল আমাদেরকে আক্রমণ করেছিল।
তোমার সঙ্গে কেউ ছিল না?
আমার সঙ্গে অনেক সৈন্য সামান্য ছিল।
ও, বুঝতে পেরেছি, তাহলে তোমাদের রাজশক্তি নিশ্চয় দুর্বল।
হ্যাঁ, ওই দস্যুর আক্রমণে ওরা কেউ টিকে থাকতে পারেনি।
আচ্ছা যাক সে কথা, এখন কি তুমি যেতে পারবে?
না না, আমি একা যেতে পারবো না, পথের মধ্যে তারা আমাদেরকে আবার আক্রমণ করতে পারে। কষ্ট যখন করেছেন আমাকে না হয় প্রাসাদ অবধি পৌঁছে দিয়ে আসুন।
আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমাকে প্রাসাদে দিয়ে আসছি।
তাই চলো।
বলো নজির সাহেব, আপনার কি অভিযোগ?
আমার কোনো অভিযোগ নয়, যাব না। আমার একমাত্র কন্যা মর্জিনা, সে এখনো ফিরে আসছে না বলে আমি কি চিন্তা যাব না।
এজন্য আপনি কোনো চিন্তা করবেন না উজির সাহেব, হয়তো এক্ষুনি এসে পৌঁছে যাবে, এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকুন।
হ্যালো,
সর্বনাশ হয়ে গেছে জাহাপনা, সর্বনাশ হয়েছে। কি হয়েছে সৈনিক?
হ্যালো,
আমাদের মর্জিনাকে ওই ডাকাত দল ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে?
হ্যাঁ, ধরে নিয়ে গেছে। হ্যাঁ জাহাপনা, আমরা ফেরার পথে হঠাৎ দুই বিদ্যুৎ দল আক্রমণ করে মর্জিনাকে ফিরিয়ে নিয়ে যায়।
তোমরা কি করছিলে তখন?
আমরা তাদের সামনে টিকতে পারি নাই, তাই কোন রকম আমি জান নিয়ে পালিয়ে এসেছি।
আর সইতে পারছি না, যাও অপদার্থের দল, তোমরা আমার সম্মুখ থেকে এই মুহূর্তে দূর হয়ে যাও।
ও খোদা, এ কি করলে তুমি? আমার একমাত্র নয়নের মণিমা মর্জিনা, তাকেও তুমি আমার বুক থেকে ছিনিয়ে নিলে, তাকেও তুমি আমার বুক থেকে ছিনিয়ে নিলে।
শান্ত হন উজির সাহেব, শান্ত হন।
যাব না। এখন আমি কি করব? কেমন করে আমার মা মর্জিনাকে ফিরে পাবো? আমি যে আর ধৈর্য ধরতে পারছি না।
আমি আপনাকে কথা দিলাম উজির সাহেব, আমি যেমন করে হোক মা মর্জিনাকে আমি ফিরে আনব। শুধু তাই নয়, যে দুর্ভিক্ষর হাতে সে মর্জিনা অপহরণ হয়েছে তাদেরকে ধরে নেই আমি আপনার সামনে নির্মমভাবে হত্যা করব।
তার করতে হবে না জাহাপনা, আমি মর্জিনাকে উদ্ধার করে নিয়ে এসেছি।
মা মর্জিনা।
পিতা, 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 আজ এই নজওয়ান না থাকলে তুমি আমাকে আর কোনোদিনই ফিরে পেতে না পিতা।
তাই তো ভাবছি, তাকে আমি কি দিয়ে খুশি করব মা মর্জিনা।
বলো বাবা, তোমার কি পরিচয় আর কি ভাই তোমার আমার কাছে চাবার আছে? তুমি যা চাইবে আমি তাই দিয়ে তোমাকে পুরস্কৃত করব।
আমার নাম কাজল, আমি একজন আশ্রয়হীন। আমাকে দয়া করে যদি একটু আশ্রয় দিতেন তাহলে আমি খুশি হতাম জাহাপনা।
তাই দেওয়া হবে যুবক, আজ থেকে তোমাকে শুধু আশ্রয় দেওয়া হবে না, আজ থেকে তুমি হবে আমার প্রধান সেনাপতি।
জাহাপনা, আমি কি পারবো আপনার এত বড় দায়িত্ব পালন করতে?
পারবে যুবক, পারবে। তুমি পারবে আমার এই সেনাপতিদের দায়িত্ব পালন করতে। কারণ মর্জিনাকে উদ্ধার করে যে শক্তির পরিচয় তুমি দিয়েছ, তার প্রশংসা না করে আমি পারছি না। তাই তোমার মতো লোকেরই আমার প্রয়োজন। বলো নজির সাহেব, ওদের বিশ্রামের ব্যবস্থা করে।
তাই চলুন জাহাপনা।
চলুন পিতা।